আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসার অর্থে কতগুলো এতিম কোরআনের পাখিদের একবেলা খাবার খাওয়ানো সম্ভব হলো। গত 2 মাস আগে আমরা একটি ভিডিও পোস্ট করেছিলাম। আপনাদের ভালোবাসায় আমাদের ইউটিউব চ্যানেলের প্রথম উপার্জন হিসাবে আমরা $115 বা 13,520 টাকা উপার্জন করেছিলাম এবং এই অর্থটি আমরা একটি ভালো কাজে ব্যয় করার ইচ্ছা পোষণ করি। এরই মধ্যে দেশের অস্থিতিশীল পরিবেশে কাজটি সম্পন্ন করা সম্ভব হচ্ছিল না। অবশেষে গত 13ই সেপ্টেম্বর শুক্রবার আমার গ্রামের বাড়ি ফরিদপুর ভাঙ্গা থানার হামিরদি গ্রামের এতিমখানা মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের জন্য বাদ জুম্মা আমার নিজ বাড়িতে খাবারের আয়োজন করা হয়। এই আয়োজনের বাজার সারতেই সকাল 10টা বেজে যায়। এই মহৎ কাজে আমার স্বেচ্ছাসেবক ছোট ভাইয়েরা একদিকে যেমনি ডেকচি খড়ি গুছিয়ে বাবুর্চির সঙ্গে রান্নার কাজে ব্যস্ত ছিল, অপরদিকে বাড়ির মহিলারা ব্যস্ত ছিল মশলা গুছিয়ে দিতে। সকাল 11টার দিকে মূল রান্নার কাজ শুরু হয়। তা শেষ হতে হতে দুপুর 1টা বেজে গিয়েছিল। রান্না শেষে সকলে জুম্মার নামাজ আদায় করতে মসজিদে চলে যায়। নামাজ শেষে কোরআনের পাখিরা বড় হুজুর ও মাদ্রাসার অন্যান্য হুজুরগণ সহ আমাদের দাওয়াতে উপস্থিত হন। আমার স্বেচ্ছাসেবক ছোট ভাইয়েরা খুবই যত্ন ও আন্তরিকতার সঙ্গে তাদেরকে খাবার পরিবেশন করেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসার অর্থে এই ভালো কাজটি সম্পূর্ণ করতে পেরে আমরা খুবই আত্মতৃপ্তি অনুভব করেছি। আপনারা ভালোবেসে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা সহ আমাদের প্রকাশিত ভিডিওগুলো দেখেন বলেই আমরা টাকাগুলো পেয়েছিলাম এবং তা দিয়ে এই ভালো কাজটি করা সম্ভব হয়েছে। ভবিষ্যতেও এই চ্যানেলের উপার্জিত অর্থ দিয়ে আরও ভালো কাজ করার ইচ্ছা রয়েছে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এভাবেই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।